আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের এই যে 1 + 2 + 3 এরকম 100 পর্যন্ত যোগফল নির্ণয়ের আমরা যখন সিরিজের ক্ষেত্রে c program লিখি, যোগফল নির্ণয় c program, সেক্ষেত্রে প্রশ্নে অনেক সময় for loop দেওয়া থাকে, তার উপর ভিত্তি করে while loop এ পরিবর্তন করতে বলে অথবা do while লুপে পরিবর্তন করতে বলে। আবার অনেক সময় এই ধরনের প্রশ্নে দেয়া থাকে, বলা হয় যে while loop ব্যবহার করে অথবা do while loop ব্যবহার করে সমাধান করো, তাই না? আচ্ছা, এইখানে আমি এই সিরিজের যোগফল নির্ণয় তিনটে একসাথে দেখাবো যাতে শিক্ষার্থীরা সহজেই বুঝতে পারে। তো প্রথমে for লুপের ব্যবহার দেখাবো, তারপরে এই প্রোগ্রামটি while লুপে কীভাবে রূপান্তর করা যায়, do while লুপে রূপান্তর কীভাবে করা যায় সহজভাবে আলোচনা করব। তো সি প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, ইনক্লুড stdio.h, এটা হচ্ছে standard input output header file. এরপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব, ওপেনিং কার্লি ব্র্যাকেট দিয়ে। এই তিন লাইন তো আমরা সাধারণত প্রত্যেক প্রোগ্রামে লিখে থাকি, তাই না? এবার এর পরের লাইনে আমাদের এইখানে এই সংখ্যাগুলো কিন্তু পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যার জন্য ইন্টিজার টাইপ ডেটার জন্য আইএনটি কিওয়ার্ড ঘোষণা করব। আর এখানে দুইটা ভেরিয়েবল নিব, একটা হচ্ছে কাউন্টার ভেরিয়েবল যেটি কাউন্ট করবে এক থেকে, যেটি আই দিয়ে আমরা ইনিশিয়াল করে দিব। আর যোগফলগুলি রাখার জন্য এস নামে আর একটা ভেরিয়েবল নিচ্ছি যার মান 0 করে রেখেছি। এর পরের লাইনে আমরা সাধারণত প্রিন্ট এফ স্ক্যান এফ লিখতাম, কিন্তু এখানে প্রিন্ট এফ স্ক্যান এফ এগুলো লেখা লাগবে না, কারণ এখানে সরাসরি বলে দিয়েছি 100 পর্যন্ত যোগ করতে হবে, তার মানে কিবোর্ড থেকে কোনো তথ্য ইনপুট দেওয়ার সুযোগ নাই। তাহলে কি করব, এর পরের লাইনে আমরা for loop ব্যবহার করে for লুপের গঠন লিখব। for লুপের গঠনের প্রধান তিনটা অংশ ইনিশিয়ালাইজেশন, কন্ডিশনার, ইনক্রিমেন্ট, ডিক্রিমেন্ট। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। লক্ষ্য করি ফর, তারপর ব্র্যাকেট দিব, ব্র্যাকেটের মধ্যে তিনটা অংশ। ইনিশিয়ালাইজেশনে আমরা আয়ের মান ইনিশিয়াল করে দিব যেটি দিয়ে শুরু হয়েছে, আর I less than equal to 100 মানে আই 100 পর্যন্ত যোগ করবে, শর্ত লিখে দিব। আর আয়ের মান একের সাথে এক যোগ করে 2 হয়েছে, দুইয়ের সাথে এক যোগ করে 3 হয়েছে, এক এক করে বৃদ্ধি পেয়েছে, তাই লিখেছি I equal to I plus 1। এখানে অনেক সময় অনেক বইতে লেখা থাকে I plus plus, সেটাও হবে কিন্তু। এখন এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই যে loop বডির মধ্যে যে কাজটা লিখে দিব ওই কাজটা সম্পন্ন করবে। for লুপের আগে কন্ডিশন চেক করবে, চেক করার পরে কন্ডিশন সত্য হলে এই লুপের কাজ করবে, বডির কাজ করবে। এখানে কি বলে দিলাম যে সাম সমান সাম প্লাস I, এটা হচ্ছে এই সিরিজের যোগফল নির্ণয়ের সূত্র।
আবার যোগ করার পরে আবার যে কন্ডিশন চেক করবে, এই আয়ের মানে 1 বৃদ্ধি করে আয়ের মান 2 হবে, 2 দিয়ে কন্ডিশন চেক করবে। এরকম বারবার করতে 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 100 পর্যন্ত যোগ করা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন কম্পিউটার বুঝতে পারবে, কম্পাইলার বুঝতে পারবে যে আমার যোগ করা শেষ। তখন প্রিন্ট এফের মধ্যে এই আমরা ফলাফলটা প্রিন্ট করব, সাম পার্সেন্টেজ ডি এস, অর্থাৎ এই যে এস এর মান, এইখানে যে মানটা লিখবো তার মান এইখানে প্রদর্শন করবে পূর্ণ সংখ্যা হিসেবে। রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করব। তো এই হচ্ছে for loop ব্যবহার করে আমি লিখলাম, তাই না? এবার while loop ব্যবহার করে লিখব। তো এখানে একটা মজার একটা বিষয় বলে রাখি, সহজ একটি বিষয়। আমি একটু আলাদা কালার করে রেখেছি, উপরে 1 2 3 4 লাইন আর নিচে 3 লাইন। এখন এই উপরের 4 লাইন আর নিচে 3 লাইন, এই কটা line for loop, while loop, do while loop তিনটে সেম হবে, কোনো পার্থক্য নাই। তো অনেক সময় প্রশ্নে এরকম দেয়া থাকে for loop এ, আর বলা হয় যে while loop ব্যবহার করে লেখো অথবা do while loop ব্যবহার করে লেখো, তখন আমরা কীভাবে লিখবো, তাই না? মনে করি এটা প্রশ্ন পরীক্ষায় দেওয়া আছে, অনেক সময় দেওয়া থাকে কিন্তু, আর বলা হয় while loop ব্যবহার করো, তখন কিন্তু আমাদের খুব সহজ। প্রশ্ন দেখে দেখে 1 2 3 4 লাইন লিখে দিব, ইনক্লুড stdio.h, এটার আমি বোঝাই দিচ্ছি না কারণ কিছুক্ষণ আগে বোঝাইছি। মেইন ফাংশন, তারপরে এই কার্লি ব্র্যাকেটটা এখানে দিলাম জায়গা সেভ করার জন্য, int I সাম সমান 0, এই হুবহু এটা লিখলাম। আবার এইটুকু কিন্তু সেম লিখবো। এখন অনেকের মনে হতে পারে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে এই হলুদ কালার দিয়ে রেখেছি, for loop এর গঠনে ছিল ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট আমরা ব্র্যাকেটের মধ্যে একত্রে লিখি, কিন্তু while loop এ কি করবে, এইটা আগে লিখবে। এই যে for loop এর যে গঠন, ওই গঠন এই যে তিনটা অংশ, এই তিনটা অংশ তিন লাইনে হবে, এক লাইনে হবে না। আগে যেটা আছে আগে লিখব। আয়ের মান 1 ধরে হোয়াইল দিয়ে কন্ডিশন যাচাই করবে। ভালো করে লক্ষ্য করি, while loop এর গঠনটা হচ্ছে এই আয়ের মান আমরা যেটা দিয়েছি, কাউন্টারের মান আমরা যেটা দিয়েছি ওটা ইনিশিয়াল করে দিতে হবে। তারপরে 1 ধরে কন্ডিশনটা যাচাই করবে, সত্য হলে এই বডির কাজটা করবে। এই বডির কাজটা এখানে আগে কি ছিল, সাম সমান সাম প্লাস I, এই কাজটা করবে। এই কাজ করার পাশাপাশি এই যোগের কাজটাও করবে। আবার বলছি, while loop এর গঠনটা হচ্ছে এই যে আমরা যেটা দিয়ে শুরু করেছি ওটা প্রথমে হবে, হওয়ার পরে এটার আগে হোয়াইল কন্ডিশন, এর আগে কিন্তু শেষে কিন্তু সেমিকলন হবে না। হোয়াইল কন্ডিশন দিয়ে এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে কি করবে, মনে করি আমি 100 পর্যন্ত যদি যোগ করি, আয়ের মান 1, আয়ের মান 1 মানে কি, আয়ের মান ছোটো, এই যে 1, 1 ছোটো, তো ছোটো মানে কি কন্ডিশন সত্য। আচ্ছা, তখন কি করবে, যোগফল নির্ণয় করবে, এই সাম 0-র সাথে 1 যোগ করবে, 1 যোগ করবে, যোগ করে সামের মান হলো 1। আচ্ছা, এরপরে এই আয়ের মান 1 বৃদ্ধি করে আয়ের মান হলো 2, 2 নিয়ে আবার এখানে ফিরে যাবে, আয়ের মান 2 আর এখানে 100, আবার কন্ডিশন সত্য। তখন ওই যে সামের মান 1 ছিল তার সাথে আবার ওই আয়ের মান 2 যোগ করবে। এরকম করতে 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 বারবার যতক্ষণ পর্যন্ত 100 পর্যন্ত যোগ করা না হবে ততক্ষণ পর্যন্ত ঘুরে ঘুরে কন্ডিশন চেক করবে আর এই দুইটা কাজ করবে, কন্ডিশন চেক করবে আর এই দুইটা কাজ করবে। কাজ করা যখন শেষ হয়ে যাবে, যখন মনে করি যোগ করতে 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 আয়ের মানে 101 হবে, কিন্তু বাড়তে বাড়তে এক করে বাড়তে বাড়তে 101 যখন হয়ে যাবে তখন কিন্তু এই কন্ডিশন মিথ্যা। তখন কি করবে, প্রিন্ট এফের মধ্যে এই যে 3 লাইন লিখে প্রোগ্রাম শেষ করে দিবে। এটুকু আবার আগের মতো। তাহলে ঘটনাটা কি হলো, প্রথম কয়েক লাইন শেষের কয়েক লাইন সেম, মাঝখানের অংশে আমাদের for loop এর গঠনটা একটু চেঞ্জ হবে। for loop এ কি ছিল, আমরা একসাথে লিখেছি প্যারেন্থেসিস অফ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, ইনক্রিমেন্ট, ডিক্রিমেন্ট। আর এইখানে কি করে, প্রথমে আমরা ইনিশিয়াল করে দিব, তারপরে আয়ের মান 1 ধরে কন্ডিশন যাচাই করবে, যাচাই করার পরে সত্য হলে এই কাজ দুইটা করবে। কি কাজ করবে, যোগফল নির্ণয় করবে, এক এক বৃদ্ধি করবে, বৃদ্ধি করে আবার ঘুরে যে কন্ডিশন চেক করবে। এরকম করতে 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 যখন কাজ করা শেষ হয়ে যাবে তখন এই সামের মান এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। আচ্ছা, এইবার এই হচ্ছে while loop এর গঠন। এখানে একটি বিষয় বলে রাখি, এই for loop এবং while loop দুইটার একটা চরিত্রের মিল আছে। সেটা হচ্ছে for loop এ আগে কন্ডিশন যাচাই করে পরে কাজ করে, while loop এও কিন্তু আগে কন্ডিশন যাচাই করে পরে কাজ করে। বা do while loop এ do মানে কি কিছু করা বোঝায়, do while মানে আগে করো তারপরে হোয়াইল মানে কন্ডিশন চেক করো। Do while loop এ আগে কাজ করে পরে কন্ডিশন যাচাই করে। Do while loop টা কিন্তু বেশি আসে পরীক্ষায়, এটা দেওয়া থাকে ওটা লিখতে বলে, তাহলে ওটা লেখা শিখি। আচ্ছা, আরেকটি বিষয় বলে রাখি, কিছুক্ষণ আগে বলেছি আবারও বলছি, এই কয় লাইন সেম হবে। তাহলে এই কয় লাইন আমি এখানে লিখে দিই, include stdio.h main function, তারপরে int I sum সমান 0, সেম, পার্থক্য নাই। তার মানে আমাদের প্রশ্নে অনেক সময় for loop দেওয়া থাকে, বারবার বলছি কিন্তু আমি। আর বলা হয় যে এই প্রোগ্রামটিকে do while loop এ লেখো, তখন খুব সুন্দর করে প্রশ্ন দেখে দেখে তুলে দিব। তারপর এইখানে এসে আমরা do while loop এর কাজ করব। আচ্ছা, do while loop for loop দেখে দেখে করব। প্রথমে ইনিশিয়ালাইজেশন I সমান 1 লিখব। এখন কিছুক্ষণ আগে কিন্তু একটা কথা বলেছি আমি, for loop while loop আগে কন্ডিশন যাচাই করে পরে কাজ করে, বডির কাজ পরে করে, loop বডির কাজ পরবর্তীতে করে। আগে কন্ডিশন যাচাই করবে, সত্য হলে loop বডির মধ্যে ঢুকে কাজ করবে। বাট do while loop এ আয়ের মান 1 ধরে ডু দিয়ে একবার এই কাজটা করবে, মানে কি এই দুইটা কাজ একসাথে করবে, যোগফল নির্ণয় করবে, এক করে বাড়াবে। ডু কাজ, ডু কাজ, এরপরে কন্ডিশন যাচাই করবে।
হোয়াইল দিয়ে কন্ডিশন যাচাই করবে। হোয়াইল কন্ডিশন, এই কন্ডিশন সত্য হলে আবার যে এই কাজটা করবে। এটা কেন হলো আরেকবার বলছি। while loop কি করে, আয়ের মান 1 ধরে যোগফল নির্ণয় একবার সম্পূর্ণ করে, তারপরে আয়ের মান 1 বাড়ায় কন্ডিশন চেক করে, সত্য হলে আবার ফিরে যেয়ে ওই কাজটা করে, আবার 1 বাড়ায় যোগফল নির্ণয় করার পরে আবার ফিরে যেয়ে ওই কাজটা করে। তাহলে do while লুপে অন্তত একবার কাজ সম্পূর্ণ করার পরে কন্ডিশন চেক করে। সেজন্য বলা হয় for loop এর বিপরীত হচ্ছে do while loop. অনেক সময় কোন বোর্ডের জন্য এসে দেখলাম, মানে টেস্ট পেপারে দেখলাম for loop এর বিপরীত প্রোগ্রামটির মাধ্যমে এই লুপের কাজটি সম্পন্ন করে, তখন কিন্তু do while loop হবে। কেন হবে? for loop আগে কন্ডিশন চেক করে পরে কাজ করে, আর do while loop আগে কাজ করে পরে কন্ডিশন চেক করে। এবং হোয়াইল আর do হোয়াইলের মধ্যে একটু পার্থক্য আছে, ভালো করে দেখি। হোয়াইলের পরে হোয়াইল কন্ডিশন, এখানে কিন্তু সেমিকলন নাই, বাট do হোয়াইলের সাথে আমরা যে হোয়াইল শেষে লিখেছি কিন্তু সেমিকলন আছে। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে সেমিকলন নাই, এখানে সেমিকলন আছে, এটাও হোয়াইল, এটাও হোয়াইল, এটাও কন্ডিশন, এটাও কন্ডিশন। তো এইখানে do while লুপের আগে যেহেতু কাজ সম্পূর্ণ করবে, পরে কন্ডিশন চেক করবে, কন্ডিশন চেক করার পরে এর নিচে না এসে ও আবার উপরে ফিরে যাবে, তাই এখানে সেমিকলন হয়েছে। উপরে ফিরে যেয়ে বারবার কন্ডিশন চেক করতে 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 যখন 100 পর্যন্ত যোগ করা হয়ে যাবে, তখন কম্পিউটার বুঝতে পারবে যে ও যোগ করা শেষ, তখন আর উপরে না উঠে নিচে যে এই প্রিন্ট এপের মধ্যে ফলাফল প্রিন্ট করে দিবে। এ হচ্ছে for loop, while loop, do while loop. আমি সামারি আবার বলছি, for লুপের তিনটে একসাথে হয়, do while লুপের এই অংশটা উপরে চলে যায়, হোয়াইল দিয়ে কন্ডিশন যাচাই করে এই বডির কাজ করে, কিন্তু কাজ দুইটা হবে একসাথে। একটা হচ্ছে যোগফল নির্ণয় করবে, সাথে সাথে এই মানটাও আসবে। আচ্ছা, আর do while loop কী করে? while loop আর do while loop same গঠনটা প্রায়, এ সব ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে। হোয়াইল যেখানে ছিল সেখানে ডু বসেছে, আর এটা লাফ দিয়ে নিচে নিচে চলে এসেছে। আমি সহজে মনে রাখার জন্য আমি কলেজের শিক্ষার্থীদের যখন শেখাই তখন do while লুপের যখন শেখাই তখন বলি হোয়াইল কন্ডিশন কাজ। এটা হচ্ছে হোয়াইল লুপের গঠন হচ্ছে হোয়াইল কন্ডিশন তারপর কাজ, আর do while লুপের কন্ডিশন হচ্ছে ডু কাজ হোয়াইল কন্ডিশন, do কাজ হোয়াইল কন্ডিশন। মনে রাখার জন্য বলে থাকি ডু কাজ হোয়াইল কন্ডিশন, এইটুকু মনে রাখলে হবে, ডু কাজ হোয়াইল কন্ডিশন, এটা মনে রাখলে কিন্তু do while loop মনে রাখা সহজ। আর এটা কন্ডিশন, এটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন কন্ডিশন কাউন্টার আপডেট। এইভাবে for loop, while loop, do while loop আমরা একসাথে লিখতে পারি। তবে একসাথে তো সবগুলো আসবে না, পরীক্ষায় অনেক সময় এইটা দেওয়া থাকে, এইটা লিখতে বলে, তাই এই দুটো বেশি ইম্পর্টেন্ট। আর যদি বলে এই সিরিজের যোগফল নির্ণয়ের জন্য c program লিখো, তাহলে আমরা for loop দিয়ে লিখবো। for loop সহজ, তিনটে একসাথে লিখতে হয়, এটা সহজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।